আপনার এটা কতদিন হলো লাগাইছেন এই বাগানটা?
এটা আপনার 6-7 মাস তো হয়েছে।
দেখতে পাচ্ছেন আপনার যে কলার যে থোড়টা আর কি, হ্যাঁ, এটা কিন্তু আপনার এই এখন যে অবস্থায় আছে আর কি, এখন কিন্তু এটা আপনাকে কাটতে হবে। যদি আপনি এখন এটা না কাটেন তাহলে কি হবে, আপনার কলার সাইজগুলো সাইজ ছোট হয়ে যাবে আর কি।
ছোট হবে।
হ্যাঁ, তো এটা আপনি খুব দ্রুততম সময়ের মধ্যে এটা আজকে আপনি এটা কেটে ফেলবেন।
জি স্যার।
হ্যাঁ।
ঠিক আছে।
সম্মানিত দর্শক, বর্তমানে যে ভিডিও চিত্রটি দেখছেন এটি সুজানগর উপজেলার মানিকহাট ইউনিয়নে অবস্থিত। এখানে কৃষক সেলিম মৃধাকে এসএসসিপি রেঞ্জ প্রকল্প থেকে একটি প্রদর্শনী দেওয়া হয়েছে। যে প্রদর্শনীটি হচ্ছে বসতবাড়ি ও এর আশেপাশের জমিতে উচ্চমূল্য ও পুষ্টি সমৃদ্ধ ফল ও সবজি বাগান।
আচ্ছা, এখানে।
এখানে ফল হিসেবে সবরি কলা চাষ করা হয়েছে। এছাড়া এই জমির মাঝখানে যে জায়গাটা আছে সেখানে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়েছে। তিনি এখানে ফুলকপি, পাতাকপি, পালং শাক, মূলা, ধনেপাতা এই ধরনের বিভিন্ন শীতকালীন সবজি আগাম চাষ করেছেন। এবং এই কৃষক সেলিম মৃধার সাথে কথা বলে আমরা যেটি জেনেছি যে তিনি এখানে প্রায় ৮০ থেকে ১ লক্ষ টাকা শাকসবজি বিক্রি করেছেন এবং এই যে কলা, এই কলার আসলে বাজার মূল্য ভালো থাকার কারণে তিনি এখান থেকে লক্ষাধিক টাকা আয়ের সম্ভাবনা দেখছেন। এসএসসিপি রেঞ্জ প্রকল্প থেকে তিনি বিভিন্ন উপকরণ পাওয়া ছাড়াও কৃষি বিভাগের বিভিন্ন পরামর্শে তিনি সমৃদ্ধ হয়েছেন এবং তার দেখাদেখি এখানকার অন্যান্য যে কৃষক আছে তারাও আমাদের সমৃদ্ধ উপসহকারী কৃষি কর্মকর্তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের পরামর্শ নিচ্ছেন এবং আগাম শাকসবজি চাষ করে লাভবান হচ্ছেন এবং সেই সাথে বসতবাড়ির আশেপাশে যে পতিত জায়গা আছে সেই জায়গাগুলো সদ্ব্যবহার নিশ্চিত করছেন, পাশাপাশি তাদের পারিবারিক যে পুষ্টির চাহিদা সেটা নিশ্চিত করছেন। সুজানগর উপজেলার সুযোগ্য উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ রাফিউল ইসলাম স্যার এই প্রদর্শনী দেখতে আসেন এবং সেই সাথে কৃষকের সাথে মতবিনিময় করেন এবং বিভিন্ন কারিগরি পরামর্শ প্রদান করেন। এবং সেই সাথে সুজানগর উপজেলার সম্মানিত অতিরিক্ত কৃষি অফিসার কৃষিবিদ ফারুক হোসেন চৌধুরী স্যার তিনিও এই মাঠ কার্যক্রম পরিদর্শন করেন। আর এভাবেই বদলে যাচ্ছে আমাদের কৃষির চিত্র, সমৃদ্ধ হচ্ছে আমাদের বাংলাদেশ।